গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি দ্বীপের কাছে গিয়ে বলছে, প্রতিদিন এত এত লোক এসে ব্যাংকে টাকা জমা দিতে আসে আর আমাদের এমপ্লয়ীদের উপরও একটু চাপ পড়ে যায়, সেই কারণে এটা যদি অনলাইনের মাধ্যমে করা হয় তাহলে ভালোই হতো। এই কথা বলতেই দীপ বলছে, ঠিক আছে আপনি ব্যবস্থা করুন, আপনি একটা অ্যাপ্লিকেশন লিখুন। এই কথা বলতেই ঝাঁপি খুশি হয়। এরপর ঝাঁপি চলে যাবে, তখনই ঝাঁপির ফোনটা বেজে ওঠে আর সাথে সাথে দীপের ফোনটাও বেজে ওঠে। দুজনে অবাক হয়ে তাকিয়ে আছে ফোনের দিকে। এরপর দেখা যাবে ঝাঁপি ফোনটা নিয়ে চলে যায়। এদিকে দীপ ফোনটা রিসিভ করে বলছে, হ্যাঁ নীলু বল। আর ওইদিকে দেখা যাবে ঝাঁপি বাইরে গিয়ে ফোনটা রিসিভ করে বলছে, হ্যাঁ কাসাইদি বলো। ওপাশ থেকে কাসাই বলছে, ঝাঁপি এক্ষুনি আমাদের ফ্ল্যাটে আয়, অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে। এই কথা বলেই ফোনটা রেখে দেয়। এদিকে ঝাঁপি তো ভীষণ অবাক হয়ে যায় আর চিন্তিত হয়ে পড়ে, বলছে কাসাইদি কি হয়েছে, কেন এভাবে ডাকলো আমাকে, আর এখন তো ওর কাছে ছুটি চাইতে যেতে হবে, কিছু করার নাই, আমাকে এক্ষুনি যেতে হবে। এ কথা বলেই দীপের কেবিনে যাচ্ছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে দীপ নীলুকে বলছে, কি হয়েছে বল, কেন এত আর্জেন্ট ডাকছিস? এরপর দেখা যাবে ফোনটা কেটে যায়। এরপর ঝাঁপি এসে দীপকে বলছে, নীলুদা ফোন করেছিল? এরপর দীপ বলছে, হ্যাঁ তুই কি করে জানলি? এরপর ঝাঁপি বলছে, আমাকে কাসাইদি ফোন করেছিল। এরপর দুজনে মিলে চলে যায় কাসাইদির ফ্ল্যাটে। ওইদিকে দেখা যাবে নীলু দরজাটা খুলে দীপ বলছে, নীলু কি হয়েছে, কাসাই কোথায়, কাসাইকে দেখছি না, কিছু হয়েছে কি, কি হলো বলিস না কেন? নীলু কিছুই বলছে না। নীলুকে চুপ থাকতে দেখে ভীষণ ভয় পেয়ে যায় দীপ এবং ঝাঁপি। এরপর ভেতরে তাকিয়ে দেখে নীলুদের বাড়ির সবাই চলে এসেছে, দত্তবাড়ির সবাই সেখানে বসে আছে। এদিকে নীলু হাসছে। নীলু হেসে দীপ আর ঝাঁপিকে বলছে, কি ভেবেছিলিস, কিছু একটা হয়েছে? আরে না, আমাদের সম্পর্কটা, আমাদের বিয়েটা আমার পরিবার মেনে নিয়েছে, তাই তো আমাদেরকে বরণ করে নিয়ে যেতে এসেছে। এই কথা শুনে ঝাঁপি বলছে, তুমিও না ভয় পাইয়ে দিয়েছিলে একেবারে। এরপর দেখা যাবে নীলুর বাবা এসে দীপকে বলছে, দীপ আমাদের দত্তবাড়ির লক্ষ্মীকে আমরা ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। আমরা ভেবে দেখলাম আমি যখন ওকে ত্যায্যপুত্র করে দিয়েছিলাম এরপর থেকে আমাদের পরিবারে একটুও শান্তি নেই, আর ওর মা তো খাওয়া নাওয়া ছেড়ে একেবারে শয্যাশায়ী হয়ে গেছে। এরপর দেখা যাবে নীলুর দাদা এসে বলছে, দীপ আমি অনেক ভেবে দেখেছি আমাদের বাড়ির লক্ষ্মীকে আমরা বাড়ি তুলছি না দেখে আমাদের বিজনেসে অনেক সমস্যা দেখা দিচ্ছে। এখন তোদের যদি কোনো সমস্যা না থাকে আমাদের লক্ষ্মীকে আমরা নিয়ে যেতে পারি। এরপর দীপ বলছে, কি বলছিস কি, আমাদের কি সমস্যা থাকতে পারে? আমার বোন এতদিন বাদে একটা সংসার পাবে, আমার বোন সংসার করবে, তাতে আমার কি না করার থাকে বলতো, আমি তো অনেক খুশি হয়েছি। এরপর ওইদিকে দেখা যাবে ঝাঁপি নীলুকে বলছে, নীলুদা সত্যি আমি কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম। এদিকে কাঁসাইদির দিকে তাকিয়ে দেখতে পায় কাঁসাইয়ের মনটা ভীষণ খারাপ। কাঁসাইয়ের কাছে গিয়ে বলছে, কি হলো বোকা মেয়ে, কাঁদছো কেন? এখন তো তোমার আনন্দের দিন, তুমি তো এটাই চেয়েছিলে না, দেখো সবাই তোমাকে নিতে এসেছে। এদিকে দেখা যাবে নীলুর বাবা নীলুকে বলছে, চল তাহলে। আর এই কথা বলেই কাঁসাইয়ের বাবাকে বলছে, কি হলো বিআই মশাই, নিজের মেয়েকে নিজে বাড়ি পৌঁছে দিয়ে আসবেন, চলুন। এরপর দেখা যাবে নীলুর বাবা কাঁসাইয়ের মাথায় হাত রেখে বলছে, কি মা যাবে না, আমার বাড়ির লক্ষ্মী আমার বাড়িতেই তো যাবে নাকি? এতদিন অনেক অন্যায় করেছি কিন্তু আর না, আমাদের ভুলটা আমরা বুঝতে পেরেছি। এরপর কাঁসাই চুপ থেকে জোরে সবাইকে বলে দিচ্ছে, না কাসাইয়ের না শুনে তো সবাই অনেক অবাক হয়ে যায়। অবাক হয়ে গিয়ে কাসাইয়ের দিকে তাকিয়ে আছে। এরপর দেখা যাবে কাসাইয়ের বাবা কাসাইকে বলছে, কি বলছিস কি তুই এসব, যাবি না মানে? এরপর কাসাই কেঁদে কেঁদে বলছে, আমার বিয়েটা দাদা ভাই আর ঝাঁপি তো দিয়েছিল, তাই ঝাঁপি আর দাদা ভাই যদি আমাকে ওখানে দিয়ে আসতে না যায় আমি এক মুহূর্ত ওখানে যাব না, এক পাও নড়বো না আমি এখান থেকে, ওদেরকে আমাকে দিয়ে আসতে হবে। এ কথাই বলছে কাসাই। এরপর দীপের বাবা ঝাঁপিকে বলছে, ঝাঁপি এদিকে আয়। এরপর ঝাঁপি চলে যায় দীপের বাবার কাছে। এরপর বলছে, হ্যাঁ বলো বাবা। এরপর দীপের বাবা বলছে, চল না আমার মেয়েটাকে তুই নিজের হাতে সংসারটা সাজিয়ে দিয়ে আসবি, তুই আর দীপ যদি না যাস ও সংসারটা সাজানো হবে না। এই কথা বলতেই দেখা যাবে ঝাঁপি দীপের দিকে তাকায় আর দীপও ঝাঁপির দিকে তাকায়। এরপর দেখা যাবে সবাই মিলে চলে যায় নীলুদের বাড়িতে। বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে নীলুর মা। এরপর সবাই মিলে বরণ করে নীলু আর কাসাইকে। এদিকে দেখা যাবে ঘরে নিয়ে যাওয়াতে এদিকে ঝাঁপি ভীষণ খুশি হয়। ঝাঁপি বলছে, এটাই তো আমি চেয়েছিলাম, তোমার খুব সুন্দর সংসার হবে, ছোট্ট সংসারে তুমি রানীর মতো থাকবে, এটাই তো চেয়েছিলাম। এই কথাই বলছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে নীলুর মা বলছে, আমাদের বাড়ির বৌমা আমাদের বাড়িতে চলে এলো, এখন আমাদের আর কোনো চিন্তা নেই। এরপর কাসাইয়ের বাবা বলছে, বিয়ান আমার মেয়েটা খুব অবুঝ, খুব ছেলে মানুষ, প্লিজ দয়া করে ওর কোনো ভুল হলে ওকে ক্ষমা করে দেবেন, আর আপনাদের মতো করে ওকে গড়ে পিঠে মানুষ করে নেবেন। এই কথাই বলছে কাসাইয়ের বাবা। এরপর কাসাই কেঁদে দৌড়ে জড়িয়ে ধরে কাসাইয়ের বাবাকে। এরপর দেখা যাবে বলছে, কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন? তোকে তো শ্বশুর বাড়িতে সংসার করতেই হবে, তুই তো এটাই চেয়েছিলিস না? তখন দেখা যাবে চূর্ণি আর বিতান এসেও কাসাইকে সান্ত্বনা দেয়। এরপর কাসাইয়ের বাবা বিদায় নিয়ে চলে যায়। এদিকে একে একে সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছে। এদিকে কাসাই তো ভীষণ কান্নাকাটি করছে। কাসাইয়ের কান্নাকাটি দেখে এদিকে নীলুও তো ভীষণ আপসেট হয়ে পড়ছে। কাসাই দীপের কাছে গিয়ে দীপকে জড়িয়ে ধরে বলছে, দাদা ভাই এখন আর তোদের বাড়িতে আর যাওয়া হবে না রে, তুই কি আমাকে ভুলে যাবি? আর তো ফোনও করবি না। এরপর দীপ বলছে, কি বলছিস কি তুই, তোকে ভুলে যাব কেন? তোর সাথে তো আমার সবসময় কথা হবে, বোকা মেয়ে, আমি এবার আসি। এই কথা বলে দীপও চলে যায়। এদিকে ঝাঁপি কাসাইকে জড়িয়ে ধরে বলছে, বোকা মেয়ে কাঁদছো কেন? দেখো আজকে তোমার কাছে সবাই আছে, সবাই তোমার পাশে আছে, সবাই তোমাকে কত ভালোবাসে, এটাই তো চেয়েছিলে না? এই কথা বলেই ঝাঁপিও বিদায় নিয়ে চলে যায়। এরপর দেখা যাবে নীলুর মা বাবা নীলুকে আর কাসাইকে ঘরে পাঠিয়ে দেয়। এরপর ইনকা এসে বলছে, তাহলে আমাদের প্ল্যান মোতাবেকই কাজ চলছে, আমি তো ওকে প্ল্যান করে বাড়িতে আনিয়েছি কাসাইকে। এই কথা বলে ইনকা সে কথাগুলোই ভাবতে থাকে। ইনকা এসে প্রথমে নীলুর মা, নীলুর বাবা আর নীলুর দাদাকে বলেছিল, কাসাইকে যদি নীলুর জীবন থেকে একেবারে সরিয়ে দিতে হয় তাহলে কাসাইকে বাড়িতে কিছুদিনের জন্য বউ হিসেবে মেনে নিতে হবে, আর নীলুকে এই বাড়িতে পার্মানেন্ট ভাবে রাখতে হবে, শুধুমাত্র কাসাইকে এই বাড়িতে এনে। এই কথা বলতে নীলুর বাবা মা কিছুতেই মানতে চেয়েছিল না, কিন্তু ইনকা ওদেরকে মানিয়েছে। এই কথাগুলোই ভাবতে থাকে ইনকা। এরপর ইনকা হাসছে, হেসে হেসে বলছে, ঝাঁপি, তুই ওদের বিয়ে দিয়েছিলিস না? এবার কাঁসাইয়ের সংসারটা ভাঙলে তোকে সবাই দায়ী করবে, ওই বাড়ির কেউ তোকে দেখতে পারবে না, চোখের কাটা ভাববে, আর আমিও দীপের কাছ থেকে তোকে চিরতরে সরাতে পারবো। এই কথাগুলোই ভাবছে ইনকা আর হাসছে। এদিকে দেখা যাবে সরকার বাড়ির সবাই গাড়ির সামনে আসে, এরপর ঝাঁপিও আসে। এরপর দীপের বাবা ঝাঁপিকে বলছে, মা, আমার বাড়ির লক্ষ্মী আমাদের বাড়িতে যাক সেটা আমি চাই। আমার বাড়ির মেয়েকে তো দত্তবাড়ির লক্ষ্মী বৌমা হিসেবে নিয়ে নিল, ওরা তো বরণ করে নিল, কিন্তু আমার বাড়িটা তো খালি হয়ে গেল। আমিও তো চাই আমার লক্ষ্মী আমার বাড়িতে উঠুক, আমি বরণ করে তাকে ঘরে তুলবো। মা, অনেক মান অভিমান হয়েছে, চল না এবার ফিরে চল নিজের বাড়িতে। কথা বলতেই ঝাঁপি বলছে, বাবা, কাঁসাইদি তো নীলুদার হাত ধরে ও বাড়িতে গেছে, কিন্তু আমি কার হাত ধরে যাব? আমাদের রাস্তা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, তুমি আমাকে আর অনুরোধ করো না প্লিজ বাবা। ওই সরকার বাড়িতে যাওয়া আমার পক্ষে আর সম্ভব না। এদিকে এসব কিছু শুনতে থাকে দীপ, এরপর মনে মনে বলছে, ঝাঁপি, তুই নিজে নিজের জায়গাটা আমার চোখে হারিয়েছিস। এদিকে দেখা যাবে ঝাঁপি সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। ঝাঁপি চলে যাওয়ার পানে তাকিয়ে আছে সবাই। ওইদিকে দীপও গাড়ি ছেড়ে দিয়েছে, এদিকে ঝাঁপিও স্কুটিতে উঠে স্কুটিও ছেড়ে দিয়েছে। এরপর সবাই চলে যায়। এখানে ইনকা এসে হেসে বলছে, ঝাঁপি, আমি এমন একটা প্ল্যান করেছি, কাঁসাই ওই বাড়িতে অত্যাচারিত হবে, সেই দোষ গিয়ে পড়বে তোমার ঘাড়ে, আর তখন তোমাকে কেউ দেখতে পারবে না। এই কথা বলেই হাসছে ইনকা। দেখা যাবে নীলু তৈরি হচ্ছে অফিসে যাওয়ার জন্য। এরপর কাঁসাইকে বলছে, জানো কাঁসাই, সত্যি আমি ভাবতেই পারিনি সবাই এভাবে মেনে নেবে, আজকে আমি অনেক খুশি। এই কথা বলতেই কাঁসাই কাঁদছে দেখে নীলু কাঁসাইয়ের সামনে গিয়ে বলছে, কি হলো বোকা মেয়ে, কাঁদছো কেন? এরপর কাঁসাই বলছে, জানো তো আমার না ঝাঁপির জন্য অনেক কষ্ট হচ্ছে, মেয়েটা একটুও সংসার করতে পারলো না। আমি জানি দাদা ভাই ওর জন্য কষ্ট পাচ্ছে, কিন্তু কি লাভ বলো তো, দুজন দুপাশ থেকে কষ্ট পাচ্ছে। একথা বলে কাঁসাই কাঁদছে। এদিকে দেখা যাবে দীপ শুয়ে আছে। দীপ ঘুমের ঘরে ঝাঁপিকেই স্বপ্নে দেখছে। ঝাঁপি বলেছিল, তোমার কাছে একদিন সব থাকবে, তোমার একদিন এমন সময় আসবে তোমার আমাকে প্রয়োজন, সেদিন আমি তোমার কাছে আর কোনো দিনও ফিরে আসবো না। কথাই মনে পড়ছে আর ঝাঁপির যাওয়ার কথাই মনে পড়ছে দীপের। এরপর দীপ ঘুমের ঘরে ঝাঁপি বলে চিৎকার করে ওঠে। এরপর দীপ অনেকটাই ভয় পেয়ে যায়। ভয় পেয়ে উঠে বসে এক গ্লাস জল খায় দীপ। ওইদিকে দেখা যাবে ঝাঁপির সব কাজকর্ম শেষ করে ঘরে এসে বসে ঝাঁপি। এরপর বলছে, কালকে তো শিবরাত্রি, আমাকে শিবরাত্রির পুজোটা করতেই হবে, উপোস থেকে বাবার মাথায় জল ঢালতেই হবে। সে তুমি আমাকে যতই ভালো না বাসো, আমি তো তোমাকে ভালোবাসি। আমাদের মধ্যে যতই মানবিমান হোক না কেন, আমি এই ব্যাপারটা এড়িয়ে যেতে পারি না। এই কথাই বলছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে ওদের দরজার সামনে মিঠি আর মিঠির মা দাঁড়িয়ে আছে। এরপর মিঠি বলছে, কি করবে বলো তো, প্ল্যানটা কি? এরপর নীলুর মা বলছে, আমি জানি কাঁসাই খুব আদরের মেয়ে, তাই ও এত সকালবেলা উঠে চা করবে না, যখনই না করে দেবে তখনই আমি নীলুর সামনে ওকে অপমান করব। কথা বলে দরজায় কড়া নাড়তে থাকে নীলুর মা। ওইদিকে নীলু আর কাঁসাই ঘুমিয়েছিল। দরজায় কড়া নাড়া শব্দ শুনে ঘুম ভেঙে যায় কাঁসাই।
দরজাটা গিয়ে খুলতেই দেখা যাবে নীলুর মা বলছে, মা 6টা তো বেজে গেছে, সবার জন্য চা করবে না? তোমার দেওর, তোমার শ্বশুর সবাই তো বসে আছে, তোমার হাতে চা খাবে বলে। এই কথা বলতেই দেখা যাবে ঝাঁপি অবাক হয়ে যায়। এরপর হেসে ঝাঁপি বলছে, আজকে এ বাড়িতে আমার প্রথম সকাল, আপনি আমাকে এত বড় দায়িত্ব দিবেন আমি কোনোদিনও ভাবতে পারি নাই। আমি সত্যি অনেক খুশি মা, আপনি যে আমাকে এত বড় দায়িত্ব দিয়েছেন, এ বাড়ির বউ মনে করেছেন। এই কথা বলেই কাশাই চলে যাবে। এরপর মিঠিকে বলছে, কালকে তো শিবরাত্রি, বাবার মাথায় জল ঢালবে না? এরপর মিঠি বলছে, হ্যাঁ ঢালবো। এই কথা বলতেই কাশাই বলছে, আচ্ছা আমি চা করে আনি। এই কথা বলে চলে যায়। এরপর মিঠি নীলুর মাকে টেনে নিয়ে বলছে, কি হলো এটা, আমাদের প্ল্যান তো কাজ করলো না। এরপর নীলুর মা বলছে, এখন করেনি, পরের বার ঠিক করবে। এদিকে দেখা যাবে প্রত্যেকটা দোকানে গিয়ে গিয়ে ঝাঁপি সবাইকে বুঝিয়ে দিচ্ছে, এখন আর আপনাদের কষ্ট করে অ্যাকাউন্টে গিয়ে টাকাটা রেখে আসতে হবে না, আপনারা এই লোগোতে ক্লিক করলেই সব টাকা, আপনাদের যত টাকা রাখা দরকার সবটা চলে যাবে, আপনাদের সময়ও বাঁচলো আর কষ্টও বাঁচলো। এই কথা বলতে সবাই খুশি হয়ে যায়। এদিকে দীপ অবাক হয়ে তাকিয়ে আছে ঝাঁপির দিকে। এরপর দেখা যাবে শিবরাত্রির দিন উপোস থাকার কারণে ঝাঁপি মাথা ঘুরে পড়ে যাবে। তখনই কাঁসাই এসে বলছে, ঝাঁপি তোর শরীর ঠিক আছে? এরপর ঝাঁপি বলছে, হ্যাঁ কাঁসাইদি ঠিক আছে। আর তখনই মাথা ঘুরে পড়ে যাবে। তখন দেখে নেয় দীপ। ঝাঁপি বলে জোরে চিৎকার করে দৌড়ে চলে যায় ঝাঁপির কাছে। এরপর ঝাঁপিকে ধরে নেয়। এইসব কিছু দেখে দীপের মা আর ইনকা ভীষণ রেগে যায়। এরপর দীপ ঝাঁপিকে বলছে, এসব নাটক করার কোনো মানেই হয় না। এরপর ঝাঁপি বলছে, এগুলো নাটক না, অবশ্য তুমি এগুলো বুঝবে না, যদি বুঝতে তাহলে এই কথা বলতে না। এগুলো আমি করেছি আমার নিজের জন্য, ভালোবাসার জন্য। অবশ্য তুমি তো ভালোবাসা বুঝবে না। আমি উপোস থেকেছি আর বাবার মাথায় জলও ঢালবো। কথা বলেই দীপকে অবাক করে দিয়ে বাবার মাথায় জল ঢালছে ঝাঁপি। এদিকে অবাক হয়ে দীপ তাকিয়ে আছে ঝাঁপির দিকে।